জিএল মাছ, কত সুন্দর সুন্দর মাছ দেখুন। এখানে তো ইলিশ মাছ থাকতেই হবে। এই যে এটা হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ কত করে বেচছেন?
চব্বিশশো টাকা কেজি।
হাটের কিন্তু শেষ নাই, অনেক দূর পর্যন্ত কিন্তু হাটের সীমানা রয়েছে। বিশাল বড় হাট।
এ দেখেন দেখেন একশো ষাট টাকা তিন কেজি চার কেজি হচ্ছে। একশো ষাট টাকা দেখেন মাছগুলো, শোনেন বেশি বাকি নামে দেখেন।
এটা একটি বিশাল হাট, এই হাটে তো বেচা কিনা ভালো হবেই। এই হাড়িটা ভরা, একদম ফুল ভরা মাছ। দেখুন কত মাছ, তেলাপিয়া মাছ।
বেড়া ভাঙা সিলভার হবে।
এখানে বেড়া ভাঙা বেড়া ভাঙা সিলভার বিক্রয় করছে। বিশাল বড় বড় মসকুর মাছ। দেখুন যে হাটের কিন্তু শেষ খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখুন, লক্ষ্য করুন, শেষ খুঁজে পাওয়া যাচ্ছে না।
দুই কেজি ষাট টাকা কেজি,
অসাধারণ মাছ, একশো আশি টাকা কেজি বিক্রয় করছে।
একশো আশি।
আপনারা ইতিমধ্যে দেখে বুঝতে পারছেন যে মাছ ব্যাগ লোড করে নিয়েছে।
এত বড় মাছ হ্যাঁ বিশাল মাছ ভাই।
বিশাল মাছ।
ভাই এটার নাম ফাঙ্গুস মাছ কয় কেউ, কেউ কয় পাঙ্গাস, কেউ কয় ঢাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সব থেকে বড় মাছের হাটে চলে এসেছি। এই মাছের হাটের ভিডিও চিত্র আমি আপনাদেরকে তুলে ধরবো এবং এই মাছের দাম কেমন কি তাও জানানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই হাটে প্রচুর মাছ রয়েছে। আমি অনেক রকম মাছের মধ্যে আমি একরকম মাছ দেখাচ্ছি, আপনারা দেখুন।
জাপানি মিনার মাছের দাম কম না।
জাপানি মাছ, মিনার কাপ মাছ দেখতে পাচ্ছেন।
মিনার কাপ
মিনার কাপ মাছ, মিনার কাপ মাছ কত করে কেজি?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি বিক্রয় করছেন। ধন্যবাদ আপনাকে। এখানে আরো অনেক মাছ রয়েছে, আমি যা আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা এখানেও আহ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানেও কিন্তু এক প্রকার মাছ রয়েছে, জিএল মাছ। কত সুন্দর সুন্দর মাছ দেখুন। এই মাছগুলো খুবই সুস্বাদু মাছ, যা আমি আপনাদের মাঝে এখন তুলে ধরেছি। এখানে পাশে রয়েছে আরো চিংড়ি মাছ, এগুলো হচ্ছে চিংড়ি মাছ, বাগদা চিংড়ি।
বাগদা চিংড়ি
এখানে ইলিশ মাছও কিন্তু রয়েছে। যেহেতু এই হাটটি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সব থেকে বড় হাট, আগে বলেছি, এখানে তো ইলিশ মাছ থাকতেই হবে। এই যে এটা হচ্ছে ইলিশ মাছ।
চব্বিশশো টাকা এক কেজি, চব্বিশশো টাকা এক কেজি ওজন।
ভাই ইলিশ মাছ কত করে বেচছেন?
চব্বিশশো টাকা কেজি, এক কেজি ওজন।
এক কেজি ওজনের দাম হচ্ছে চব্বিশশো টাকা। আর জিএল মাছগুলো কত করে বেচছেন?
দুশো ষাট,
দুইশো ষাট। তাহলে জানতে পারলেন। আর চিংড়ি, চিংড়ি কত করে?
আটশো টাকা।
আটশো টাকা কেজি। মাছের দাম সম্পর্কে আপনারা জানতে পারলেন। এছাড়াও এখানে আপনারা লক্ষ্য করুন যে এখানে কিন্তু একটি বিশাল বড় হাট। আপনারা দেখুন, হাটের কিন্তু শেষ নাই, অনেক দূর পর্যন্ত কিন্তু হাটের সীমানা রয়েছে। বিশাল বড় হাট, কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সব থেকে বড় মাছের হাট এটা।
আমি আরো অন্যান্য মাছও কিন্তু দেখাবো, আপনারা দেখুন। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক রকম মাছ রয়েছে,
এগুলো বাটা আমার
বাটা মাছ।
কাতল কত?
এই এই মাছগুলোর নাম হচ্ছে বাটা মাছ, তাই তো?
হ্যাঁ, বাটা মাছ,
বাটা মাছ, বড় বাটা এগুলো, আর এইগুলো হচ্ছে ছোট।
বড় বড় বাটা দুইশো বিশ।
এই যে দেখুন, এই চাচা ব্যবসা করছে, মাছের ব্যবসা, হইচই বেঁধে গেছে মাছের ব্যবসায়। এখানেও কিন্তু মাছ বিক্রয় করছে। দেখুন, অবাক হয়ে গেলাম আজকে যেই হাটে এসেছি, এই হাটটা বিশাল বড় একটি হাট। এই হাটে যে মাছ উঠেছে, এই মাছগুলো কিন্তু অসাধারণ, দেখতে খুবই সুন্দর লাগছে এবং খেতেও খুবই সুস্বাদু হবে আশা করা যায়। তো আমি সামনের দিকে আরো এগোবো, আপনারা লক্ষ্য করুন যে এখানে কিন্তু হাটে ভিড় বেঁধে গেছে, দেখছেন। এখানে নাইলোটিকা মাছ বিক্রয় করছে,
দুইশো ষাট টাকা আছে, দুইশো টাকা দাও, দুইশো টাকা দাও।
দাম দর কষাকষি। এখানে দেখছি ইলিশ মাছ রয়েছে, ইলিশ মাছ বিক্রয় করছে। এই যে মাছে ভাতে বাঙালি ইলিশ মাছ, ইলিশ মাছ দেখুন। এই সকল ইলিশ মাছ, যেহেতু এটা একটি হাট, ও মাই গড, এখানে তো একটি বিশাল বড় মাছ দেখতে পাচ্ছি, পাঙ্গাস মাছ, বিশাল বড়।
পাঙাশ,
দেখুন,
মেঘনা, মেঘনা নদী,
মেঘনা নদী থেকে এই মাছটি নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, এই যে এখানে যে বিশাল বড় একটি মাছ আমি দেখলাম, এই মাছটার নাম তো পাঙ্গাস মাছ।
ওয়ালাইকুম সালাম ভাই।
পাঙ্গাস মাছ, এই মাছটা কয় কেজি ওজন হবে অনুমান?
দশ কেজি,
দশ কেজি হবে। এটা কত করে কেজি বিক্রয় করছেন?
এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকা কেজি বিক্রয় করছেন। বাহ, খুবই সুন্দর। এবং এখানে দেখতে পাচ্ছি যে ইলিশ মাছ বিক্রয় করছেন, এই ইলিশগুলো কত করে বেচছেন?
ছাব্বিশশো টাকা কেজি,
ছাব্বিশশো টাকা কেজি বিক্রয় করছেন। এটা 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 কি হচ্ছে এক কেজি হবে?
হ্যাঁ এক কেজি, ছাব্বিশশো টাকা।
প্রতি এক কেজি ছাব্বিশশো টাকা। ধন্যবাদ। আমি আরো কিছু চিত্র তুলে ধরবো, আপনারা দেখুন।
ষাট টাকা দাও নাও, ষাট টাকা দাও নাও, ষাট টাকা দাও, দাও আসো। আমার কাছে মাছ না কিনে আর বাজারে মাছ কিনতে পারবো না। যাবো মাছ কিনতে হয়, মাছ এমনি দিবি।
এই হাটে প্রচুর মাছ রয়েছে,
কেজি কেজি একশো বিশ, কেজি কেজি একশো বিশ,
একশো বিশ টাকা কেজি বিক্রয় করছে এই মাছগুলো।
একশো বিশ, একশো বিশ।
এগুলো কি মাছ ভাই? দেশাল কই মানে এগুলো তেলাপিয়া না?
তেলাপিয়া
তেলাপিয়া গুলো কত করে বেচছেন?
একশো বিশ, একশো বিশ,
একশো বিশ।
তেলাপিয়া বসে কই?
এখানে যতগুলো হাট বসেছে মাছের হাট, এই হাটটি যদি আমি সম্পূর্ণ তুলি প্রায় এক ঘন্টা মতো সময় লেগে যাবে। আমি ভিডিওটি লং করব না, তবে শর্টই করব। তারপরেও বাছাই করে যেখান থেকে যেখান থেকে নেওয়া যায় আমি সেগুলোই চিত্রই নেওয়ার চেষ্টা করব।
পাঙাশ খালি একশো সত্তর টাকা কেজি নিলেন, একদম ফিরে ফেলতাম হচ্ছে, খালি কম দাম ষাট টাকা নেবেন মাছ, তাহলে আর হচ্ছে একশো ষাট।
দেড়শো লে, দেড়শো লে, দেড়শো করে ধরে,
একই এ দেখেন দেখেন একশো ষাট টাকা তিন কেজি চার কেজি পাঙাশ হচ্ছে, একশো ষাট টাকা কেজি।
দেড়শো করে ধর,
দেখেন মাছগুলো শোনেন বেশি বকি নামে, দেখেন দুই ভাই সাত কেজি
সাড়ে তিন কেজি ধর।
ষাট টাকা মারবো, রেট ষাট টাকা হবে একদম। নেবেন না? আর দেড়শো তো আপনি আসেন তো খাবো না, আসেন তো খাবো।
বড় যেটি বড় সেটি দে।
কি হবে বড় না মাছ নিয়ে লাগবে, না মাছ নিয়ে লাগবে চাচা।
ওটি কয় কেজি হয় দাঁড়া, কয় কেজি ওটি?
দুশো গ্রাম।
আরে নিয়ে যা পা, আর দেখবো
আরে খালি একশো ষাট টাকা কিনে দেড়শো কিনলেন, এ দেখেন দেড়শো টাকা কেজি, ডাইরেক্ট দেড়শো দূরে দিলাম।
কয়টি তোলে, কয়টি কত হলে দেখবো। দুটি কত?
আরে বাবা বেশি টাকা হয়নি, দেড়শো টাকা কেজি, নয়শো পঁচানব্বই টাকায় পঁয়ত্রিশ টাকা।
নয় নয়শো পঁয়ত্রিশ যা টাকা কর।
জি
নয়শো পঁয়ত্রিশ টাকা বলো এই মাছ দুইটার দাম।
দুইটি।
ব্যবসা খুবই উন্নত, যেহেতু এটা একটি বিশাল হাট, এই হাটে তো বেচা কিনা ভালো হবেই, বেচা কিনা ভরপুর চলেছে। এ ভাই আর মাছ প্রায় শেষের দিকে, বেচা কিনা কমপ্লিট চাচার।
বেচা কেনা কমপ্লিট।
দেখুন যে কত রকম মাছ, অবাক হয়ে গেছি এই মাছের হাটে এসে, প্রচুর মাছ, এই হাঁড়িটা ভরা, একদম ফুল ভরা মাছ। দেখুন কত মাছ, তেলাপিয়া মাছ। এই মাছগুলা একশো ষাট টাকা কেজি বিক্রয় করছে। ভাই একশো ষাট করে বেচছেন? একশো ষাট করে এই মাছগুলো বিক্রয় করছে। দেখুন আমি একটু ভালো করে দেখাচ্ছি, এই একশো ষাট টাকা কেজির মাছ, তাজা তাজা মাছ।
এই যে বেড়া ভাঙা সিলভার হবে,
এখানে বেড়া ভাঙা বেড়া ভাঙা সিলভার বিক্রয় করছে। এই যে দেখুন কত বড় বড় মাছ। এটা কি মাছ? বাংলার ইলিশ মনে হচ্ছে ভাই। ভাই এই মাছের নাম কি ভাই?
Silver cup,
silver cup. এ তো বিশাল বড়, ছয় কেজি চার কেজি করে হবে।
ছয় কেজি চার কেজি,
কেজি কত করে বেচলেন?
আশি টাকা, দুইশো আশি।
দুইশো আশি টাকা কেজি বিক্রয় করলেন। দেখছেন সিলভার কাপ মাছ কত বড় বড়, দাম তো একটু বেশি হবেই, কিছুই করার নাই। এখানে দেখছি লাভ ঝাপ করছে আরো একটি মাছ, পাঙ্গাস মাছ।
পাঙ্গাস
এই হাটে মনে হচ্ছে পাঙ্গাস মাছই বেশি দেখা যাচ্ছে।
পাঙ্গাস মাছ বিক্রয় করছে। ভাই কত করে বেচলেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি বিক্রয় করলো, দুইশো টাকা কেজি বিক্রয় করছে। ও মাই গড, এখানে তো দেখছি মাছের তো ঝড় উঠে গেছে।
দাম বেশি করে বললে হয়, একটু কমায় বলেন, তাহলে লোক দেখবেন, এটা দেখে আবার সিটি আসবে মার্কেটে।
দেখছেন এখানে কত বড় বড় মাছ। ভাই এই মাছের পেটে তো মনে হচ্ছে ডিম আছে ভাই, থাকতে পারে না।
ডিম ছাড়া আবার বাসা নাকি? নাহলে বাসা হবে কি ফের?
এটা এটা তো সিলভার কাপ না নাকি ব্রিগেড? কত করে বেচছেন এগুলো? দুইশো ষাট টাকা কেজি বিক্রয় করছে। এই হাটটা বিশাল হাট, এই হাটের শেষ মাথা তুলতে গেলে পারে প্রায় এক দুই ঘন্টা লেগে যাবে, আমি যা বুঝতে পারলাম।
মিরপুরের হাট নাম
মিরপুরের হাট তো এটা বিশাল হাট।
মির
দেখুন রমরমা ব্যবসা চলছে আমাদের মিরপুর হাটে, বেকায়দা ব্যবসা, খুব সুন্দর ঝলকানি ব্যবসা চলছে আমাদের মিরপুর মাছের হাটে। ঐতিহ্যবাহী মিরপুর মঙ্গলবার, মঙ্গলবারে বসে এই হাটটি। এই হাটে খুব বেচা কিনা হয়, ধুম পড়ে যায় বেচা কিনায়। দেখুন যে এই ভাইয়াটি মাছ অলরেডি কিনলো, রং বেরঙের মাছ খুঁজছি, এখানে মনে হচ্ছে পেয়ে গেছি রং বেরঙের মাছ। এটা হচ্ছে মস্কুর মাছ,
এ একশো বিশ টাকা কেজি হয়।
একশো বিশ টাকা কেজি না কি বললো ভাই? ভাই এই মাছগুলোর দাম কত করে কেজি? দেড়শো টাকা কেজি মস্কুর মাছ। দেখছেন কত বড় বড় মাছ, দেখুন বিশাল বড় বড় মস্কুর মাছ। এমন কম দামে মাছ আপনি হাট ছাড়া কিন্তু পাবেন না কিনতে। আমাদের এই মিরপুর মঙ্গলবারের যে হাট বসে, বিশাল বড় হাট বসে, এই হাটেই কিন্তু এই রকম কম দামে মাছ কেনাই সম্ভব। তো এই মাছগুলো একটু ছোট ছোট হয়ে যাচ্ছে পাঙ্গাস মাছ। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, আপনাদেরকে দেখালাম হচ্ছে বড় বড় মাছ, এখন এখানে ছোট ছোট মাছ। তারপরেও আপনাদেরকে এখান থেকে পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করছে। আপনারা দেখুন, আমি একটু জুম করে দেখাচ্ছি, আপনারা লক্ষ্য করুন। দেখুন যে হাটের কিন্তু শেষ খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখুন লক্ষ্য করুন, শেষ খুঁজে পাওয়া যাচ্ছে না।
দুই কেজি বাংলাদেশ একশো ষাট টাকা কেজি
একশো ষাট টাকা কেজি বিক্রয় করছে পাঙ্গাস মাছ।
আর দেড়শো
এই যে দেখুন, এই যে এই মাছটা বিক্রয় করছে, দেখুন যে অসাধারণ মাছ, একশো আশি টাকা কেজি বিক্রয় করছে।
একশো আশি, তিন কেজির ওজন।
তিন কেজি ওজন বলছে, তিন কেজি ওজন করছেন যে মাছ ব্যাগ লোড করে নিয়েছে, এক ব্যাগে মনে হচ্ছে আসছে না, মাছের লেজ বের হয়ে যাচ্ছে।
একশো ষাট টাকা কেজি বেশি।
একশো ষাট টাকা কেজি বিক্রয় করছে তেলাপিয়া, একশো ষাট টাকা তেলাপিয়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তেলাপি।
আচ্ছা নাম কি ভাই?
ভাই এটার নাম পাঙ্গুস মাছ কয় কেউ, কেউ কয় পাঙাশ, কেউ কয় ঢাই।
আচ্ছা
এখন আপনি কোন নামে পরিচয় নেবেন?
কয় কেজি ওজন হলো এই মাছটার?
ভাই এই মাছটা পাঁচ কেজি ওজন।
পাঁচ কেজি ওজন হলো।
হ্যাঁ পাঁচ কেজি।
আর বেচছেন কত করে?
ভাই দুইশো টাকা কেজি বেচলাম।
দুইশো।
শত টাকা কেজি বিক্রয় করছে পাঙ্গাস মাছ, বিশাল বড় মাছ।
হ্যাঁ, পাঙ্গাস মাছ।
এই এখানে দেখা যাচ্ছে যে প্রচুর মাছ রয়েছে, কিন্তু সুঠাম দেহের মাছ বিক্রয় করছে, মাছ কিনায় ব্যস্ত।
সুটাম দেহর মাছ।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি অতিরিক্ত লং হয়ে যাচ্ছে, ভিডিওটি আর বেশি লম্বা করব না। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।
মাছ কিনতে আনো, বড় মাছ দুটি বেরিয়ে লাইছে, বড় মাছ দুটি।
সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।